দয়া করে আপনি সবাই ভালো হন, আসেন সম্প্রীতি রাজনীতি করি আমরা, দেশটাকে ভালোবাসি, সবাই মিলে দেশটাকে ভালোবেসে গড়ে তুলি। সুযোগ পেলে একটা দলকে ল্যাংড়ে ফেলে দেবেন, ওই কাজটা আপনি দয়া করে করবেন না। প্রিয় ভাইয়েরা, যেহেতু অন্য একটা প্রোগ্রাম আছে, আমি চলে যাচ্ছি। আমার বক্তব্যটা একটু অনেকের জন্য কটু হয়ে গেছে। যাদের জন্য আমার বক্তব্য খারাপ হয়েছে তাদের কাছে জন্য আমি দুঃখ দুঃখ প্রকাশ করছি না, ক্ষমা প্রার্থনা করবো। তো বলবো, যারা বিএনপিতে অনুপ্রবেশ করে বিএনপিকে কলুষিত করার চেষ্টা করছেন, যারা আমাদের সতেরো বছর অর্জনকে ধ্বংস করার চেষ্টা করছেন, তারা সাবধান হয়ে যান। আমার সকল ভাইদেরকে বলবো, এই সমস্ত পোকামাকড়গুলোকে দল থেকে ছুঁড়ে ফেলে দেন, দল রাখবেন না। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
শান্তিপুর ইউনিটের ইফতার আয়োজনে ইফতার আমাদের সাবেক মেয়র, সাবেক মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, সাবেক মহানগরের সভাপতি, আমাদের মাটি ও মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা আব্বাস। আর উপস্থিতি আছেন ঢাকা মহানগরের যুবদলের সাবেক সভাপতি, দক্ষিণের দক্ষিণের তিনের আহ্বায়ক, আর উপস্থিতি রফিকুল আলম মজনু, ঢাকা মহানগর জোনের তিনের মেট্রো টিমের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার রমনা থানার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই শুরু করলাম। সাথী ও বন্ধুগণ, আমাদের আট আসনের মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের আগমন রমনাবাসীর স্বাগত, সিদ্ধেশ্বরীবাসীর স্বাগত দিয়ে যারা এই প্রোগ্রাম আয়োজনে সহযোগিতা করেছেন রমনা থানার নেতৃবৃন্দ ও উনিশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে, যারা নতুন নতুন দলে এসে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, আপনাদের তালিকা তৈরি করা হচ্ছে, অচিরে আপনাদেরকে শাস্তির আওতায় আনা হবে। আর যারা নব্য বিএনপি সেজেছেন, যাদেরকে আন্দোলন সংগ্রামে খুঁজে পাই নাই, এখন আপনাদেরকে ডাকতে হয় না, আপনি নিজেরাই চলে আসছেন, বিভিন্ন কমিটির পদ পদবীর জন্য তদবির করছেন। আপনাদের মনে রাখতে হবে, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, আগামী দিনে তাদেরকে দিয়ে আমরা এই বিএনপিকে সাজাবো নির্মাণ করব।
সুতরাং যারা দলের ভাবমূর্তি নষ্ট করছেন, দলের সুনাম নষ্ট করছেন, দলের ভিতরে নতুন এসে পাঁচ তারিখের পরে এসে নিজেকে অনেক ক্ষমতাবান মনে করছেন, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যে সমস্ত অপকর্ম করছেন আমরা দেখছি এবং তালিকা করা হচ্ছে, অনেকে জেলে নেওয়া হচ্ছে, অনেকে বহিষ্কার করা হচ্ছে, অনেকে অনেকের কমিটি বাতিল করা হচ্ছে। সুতরাং যারা অপকর্ম করবে কেউই এই সাজা থেকে, এই দলের যে শাস্তি সে থেকে বেরোতে পারবে না। আর যারা ভালো কাজ করবেন অবশ্যই আমরা আপনাদেরকে পুরস্কৃত করব। আজকের বক্তব্য দীর্ঘায়িত করবো না। রমজান মাস আমাদের প্রত্যেকের জীবনটাকে সুন্দর করুক, আমাদের আগামী দিনে যে চলার পথ সেটাকে সুন্দর করুক।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.